লাইভে দুই তিন দিন ধরে লাইভে আসতে পারি নাই। আর আমাকে সকালে উঠে ঘুম থেকে উঠে লাইভে বা বাইরে বাইরে হতে আমাকে খুব ভালো লাগে, সেজন্য আমি বাইরে আসলাম, এক জায়গায় আসলাম, আমাদের নীল সাগরের পাশেই, পুকুরের পাশেই এক জায়গায় বসে আছি, মানে একটি ঘর দিয়েছি, সে জায়গায় আমি বসে আছি। তো ভাই আমি আপনাদের বলতেছি, যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই, দ্রুত লাইভে যুক্ত হয়ে নিন। আর আমি জানি যে আমি কোনো গেম ফ্রি ফায়ার যে কোনো গেম আগে খেলছিলাম ফ্রি ফায়ার, আমি এখন খেলা বাদ দিয়েছি। মানে ফ্রি ফায়ার আমি একসময় খুব খেলছিলাম, প্রায় তিনজন চারজনকে দিয়ে আমি একাই কাস্টম খেলছিলাম। তো আমি এখন ফ্রি ফায়ার গেমটি ডিলিট করে দিয়েছি। তো ফ্রি ফায়ার গেমটি ডিলিট করে দেওয়ার কারণ হচ্ছে যে দুইটা কারণ আছে, এক যে আমার ফোনে জায়গা কম, আর দুই হচ্ছে যে সেটা islamic islamic এটা গেম খেলা যায় না, সেজন্য আমি গেম খেলা বাদ দিয়েছি ফ্রি ফায়ার। তো আমি আপনাদেরকে বলতেছি, যারা যারা এখনো আমাদের লাইভে যুক্ত হন নাই, দ্রুত আমাদের লাইভটি যুক্ত হয়ে নিন এবং শেয়ার করে দিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার কণ্ঠে azan কীরকম লাগে সবাই আমাকে একটু কমেন্ট করে বলেন, আর কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখতেছেন সবাই একটু বলেন। আর যারা যারা এখনো লাইভটি লাইক করেন নাই, ডাবল ট্যাপ করেন স্ক্রিনে, ডাবল ট্যাপ করলে অটোমেটিক লাইক হয়ে যাবে। স্ক্রিনে সবাই ডাবল ট্যাপ করেন আর কমেন্টে বলেন যে আমার azan টি কেমন লাগছে। তো আমি ভাই এক islamic শ্যুট নিতে চাচ্ছি, তো এই সময় আমাদের এইদিকে ধান কাটা লেগেছে, তো ধান কাটতেছি, সে কারণেই আমি শ্যুটটা নিতে পারতেছি না। কারণ আমাদের বলতে কি আমরা সবাই তো গরিব ভাই, আমরা তো ধনী না যে আমাদের সবসময় টাকা পয়সা থাকবে ভাই। আমরা গরিব, আমাদের পরিবারের সকলেই গরিব, সে কারণে আমার টিমের যত লোক আছে সবাই ভাই ধান কাটতেছে, এক কথায় যে মানুষের ধান কাটতেছে সবাই, সে কারণেই আমি শ্যুটটা নিতে পারতেছি না। তবে দুই একে আমি শ্যুটটা নেব আর ইউটিউবে আপলোড করব। সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন। জানি ভাই আমি ছোট ইউজার আর নতুন দেখে কেউ আমাকে চিনি নাই, সে কারণে সবাই আমাকে ইগনোর করে চলে। তবে ভাই সময় একদিন ঘুরবে ভাই। তবে আমি বলতেছি যে স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে কমেন্ট করেন যে কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখতেছেন। তো আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, কারণ সকালে আমি ঘুম থেকে উঠে আসছি, এখনো খাওয়া দাওয়া বা নাস্তা কিছু করি নাই। তো এখান থেকে আমাদের বাসা প্রায় একশো দুই তিনশো গজ দূরেই হবে। তো যারা যারা এখনো আমাদের লাইভটি স্ক্রিনে ডাবল ট্যাপ করেন নাই, ডাবল ট্যাপ করে দেবেন। আর এখানে যদি ফ্রি ফায়ার বা অন্য কিছু গেম, পাবজি গেমের কথা বলা হয়তো, তো দেখতাম দেখতা যে হাজার হাজার লোক তাদের লাইভ দেখতেছে, তাদেরকে কমেন্ট করতেছে। যেহেতু আমি islamic ভিডিও তৈরি করি, islamic কিছু বানাই, সে কারণে আমি জানি যে আমার চ্যানেলে সাবস্ক্রাইব সংখ্যা কম, লাইক কম, সাপোর্টার কম। তো যারা যারা আমি বলতেছি যারা যারা এখনো আমাদের লাইভটি লাইক করে নাই, লাইক করে দিবেন। আর স্ক্রিনে ডাবল ট্যাপ করলেই হয়ে যাবে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন যদি ভাই আপনারা muslim হয়ে থাকেন। তো আমি খারাপ কিছু বলবো না যে আপনা আপনাদেরকে আমি জোর করবো না যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। তো ভাই আপনাদের যদি মন চায়, islamic কিছু শুনতে মন চায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর আমি চার মিনিট লাইভে থাকবো, বেশিক্ষণ আমি আর লাইভে থাকবো না। তো কে কোন জায়গা থেকে আমাদের লাইভটি দেখতেছেন দ্রুত একটু কমেন্ট করেন। তো লাইভটি আমাদের কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন প্লিজ, একটু কমেন্ট করবেন। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা, জাদু মাখা মুখটি তোমার দেখলে ভরে মন, আদর করে ডাকো যখন রেখো কসন। বলো যদি সর্বসবই তোমায় ছাড়ব না, আর কারো কোলে তে মাগো এ প্রাণ জুড়ায় না। তো আমার কণ্ঠ খুব খারাপ, সেজন্য আমি আর বেশ কিছু গজল বললাম না। তো আমার লাইভটি কে কোন জায়গা থেকে দেখতেছেন সবাই একটু দ্রুত কমেন্ট করেন, আর আমার লাইভটি লাইক করে দিবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।